প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেমন আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
যাক, ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
আমার নাম সোনালি।
খুব সুন্দর নাম। অনেকদিন পর আসলেন।
হ্যাঁ, আমি অনেকদিন পরে আইছি।
আচ্ছা, এতদিন কোথায় ছিলেন?
এতদিন ছিলাম কাজ, হ্যাঁ, এতদিন কাজ কাম করছি সংসার লিগে, একজনের আশায় ছিলাম, সে আমার পাশে থাকে নাই। আবার সে নতুন করে প্রতিবেদনে আইলাম, অনেকদিন পরেই আইছি প্রতিবেদনের সামনে। আমি একটা ভালো একটা মনের মানুষ চাই যে আমার পাশে থেকে আমার দুই বেলা দুই মুঠো খাইতে পারবে, পর্দায় রাখতে পারবে, এমন একজন মানুষ চাই। আসে মানুষ পাশে থাকার জন্য, দুই দিনের জন্য আয়, সারা জীবনের জন্য কেউ আসে না।
আচ্ছা,
আশা দেখায় ঠিকই,
মানে সারা জীবনের জন্য কাউকে পান নাই।
না পাইনি এখনো।
আচ্ছা আচ্ছা, তো পরিবারে জানি কে কে আছে আপনার?
আছে, মা আছে, সৎ মা, সৎ মার লগে আমি থাকি। বাবা আছে।
বাবা আছে।
হ্যাঁ, সৎ মার লগে পড়াশোনা করে নাই ভাই, আমি সৎ মার ঘরে বড় হয়েছে, পড়াশোনা করতে পারি নাই, তাহলে সত্য কথা।
পড়াশোনা কত দূর করছেন? তো পড়াশোনা না করলে আজকে মেয়েদের কোনো মূল্য থাকে?
এখন কি করবো, যদি থাকে, এখন তো পড়ালেখা করি নাই, ছোটকাল ধরে সৎ মার ঘরে বড় হয়েছি, নিজের মা থাকলে পড়ালেখা করাইতে পারতো, তো নিজের নাম নিজে লিখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু নামটুকু লিখতে পারেন। তো মনে করেন পড়াশোনা জানলে তো মনে করেন ভালো করে বিয়ে হইতো, এখনকার ভালো করে বিয়ে হবে?
ভালো করে না হোক, যে আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, পর্দায় রাখতে পারবে, আমার পাশে থাকতে পারবে, তার কাছে নিয়ে আমি বিয়া বসতে রাজি আছি। সে যদি আমার গাছতলায় রাখে তাও আমি রাজি।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দিয়ে আছে।
নাম্বার বলতে পারেন?
হুম।
তো দর্শক, আপনারা সোনালী আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one nine six five three two six four five eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine six five three two six four five eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।